একটা মা কিভাবে যে কান্না করে আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। এই কথা মনে উঠলেই এই খালা এখন কান্না করে দেয়। ধরো তুমি তোমার মারে জড়ায় ধরো মিয়া। আহা! দর্শক, আপনাদেরকে একটা জিনিস দেখাই, গায়ের লোম দাঁড়িয়ে যাবে আপনাদের। দীর্ঘ কত বছর পর একটা সন্তানকে পাওয়া গেছে, আপনাদেরকে দেখাই। আপনারা একটু ভিডিওটা শেয়ার করেন সবাই, যে আজকে একটা ভালো লাগার একটা দিক দেখাবো। এই কেমন ছেলে যে মাকে রাইখা এই ছেলেটা মানে এতদিন কোথায় ছিল। এটা লাগান, দরজাটা লাগান। আসসালামু আলাইকুম, কেমন আছেন খালা?
ওয়ালাইকুম সালাম। এখন ভালো আছি।
এখন ভালো আছেন?
জি।
আচ্ছা, এই যে দেখতেছেন ছেলেটা, এই ছেলেটা কত বছর ছিল না আপনার কাছে?
এই ১ বছর ৪ মাস
1 বছর 4 মাস এই ছেলেকে পান নাই, এই তো।
পাই নাই।
দর্শক, আপনাদের এই ভিডিও করার কারণে এই ছেলেটাকে ভিডিও করে ছেড়ে দিছিলাম। খালা আমার কাছে আসছিল, আসার পর একটা মা কিভাবে যে কান্না করে আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। এই কথা মনে উঠলেই এই খালা এখন কান্না করে দেয়। ধরো তুমি তোমার মারে জড়ায় ধরো মিয়া। আহা, এই সন্তানটাকে হারায় ফেলছিল এই মা। আচ্ছা খালা, ঘটনাটা কি হয়েছিল একটু বলেন তো, আমি কি করছিলাম?
আপনি দিচ্ছেন আমার লগে, পরে এলা ই করছে, পরে এলা পাইছি।
আচ্ছা, মানে আমি ভিডিও করার পর এটা ছেলেকে ধইরা একটা থানায় নিয়ে গেছিল, যেহেতু পাগলের মতো ঘুরছে এই ছেলেটা। থানায় নিয়ে যাওয়ার পরে এই ছেলেকে পাওয়ার পর ওনার সাথে যোগাযোগ করছে যে আপনাদের একটা ভিডিও দেখছি, পরে ওনার সাথে যোগাযোগ করে ছেলেকে দিছে, এই তো।
না, আমগো বাসায় গেছি, আমার বাপের বাসা।
আপনার ঠিকানা পর্যন্ত চলে গেছে।
হ্যাঁ, ঠিকানা পর্যন্ত আমার বাপের দেশ আছে না শেরপুর, সেই শেরপুর কর্ণঝোড়া বাজারও ৩ দিন থাকছে।
হ্যাঁ হ্যাঁ,
৩ দিন পরে আমার ভাই আইয়ে নিছে, পরে ও সালাম।
মানে ভিডিও দেখে খবর পাইছে যে এখানে এরকম এরকম গেছে, মোবাইল নাম্বার যে দিয়ে দিছিলাম।
হ্যাঁ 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 দিয়ে দিছিলেন। পরে
আচ্ছা, তুমি কই গেছিলা?
হুম।
তুমি কই গেছিলা?
এই বাসায় আসছিলাম।
বাসায় আছিলা, ঘুরছো খালি বিভিন্ন জায়গায়, খাইছো ঠিক মতো?
হ্যাঁ। হ্যাঁ।
কি খাইছো রাস্তাঘাটে?
এরম হুগায় গেছিল।
শুকায় গেছিল না?
হুম, পাইছি 10-15 দিন।
কতদিন হয়ে পাইছেন? 10-15 দিন। আলহামদুলিল্লাহ। দর্শক, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় এটা যে কত শান্তি। ফেসবুকে এই হিরো আলম ভাইরাল হয়, মিজানের ভাতের হোটেল ভাইরাল হয়, এইগুলা ভাইরাল হয় না। একটা মায়ের বুকে, মায়ের শূন্য বুকে সন্তানকে ফিরে দেওয়ার যে কি একটা শান্তি, আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তুমি তোমার মারে ছেড়ে আর যাইবা কোথাও? হ্যাঁ যাইবা?
না। না।
কথা দিতেছো তো সত্যি?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে মার হাত ধরে কও যে মা, আমি তোমার আর কোথাও যাবো না। কও,
মা, আমি তোমার থেকে আর কোথায় যাবো না।
গেলে কি হইব? হ্যাঁ,
গেলে গেলে করতে পারি না।
কইতে পারো না, আমি কয়ে দিই। গেলে কি হইব জানো? তুমি রাস্তাঘাটে পড়ে থাকবা, মানুষজন তোমাকে দেখবে না, লাথি উষ্টা খাইবা। আর মা যত পাগলই হোক তোমাকে বুকের ভিতরে আগলায় রাখবে। তোমার ভালোর জন্য মায়ের পাশে থাকবা, আমৃত্যু মায়ের পাশে থাকবা। ওকে খালা, আপনি খুশি তো আমার উপরে না
হ্যাঁ।
হ্যাঁ, না খুশি, অনেক অনেক খুশি।
বেজার? হ্যাঁ, আচ্ছা, আপনি আমার কত টাকা দিছিলেন এই ভিডিও করার কারণে?
আচ্ছা,
ভিডিও যে করছিলাম কত টাকা দিছিলেন?
হ্যাঁ, দিছিলাম 5000, নেন নাই, নেন নাই, নেন নাই।
5000। হ্যাঁ, 5000 টাকা দিছিলাম, আমি নেই নেই টাকা নিব, চিন্তা করেন। হ্যাঁ, একটা ভিডিও করে মায়ের বুকে সন্তানকে ফিরিয়ে দিব, টাকা নিব। একদিন থানা পুলিশে যা কান্নাকাটি করতেছিল, আমি ওই পুলিশকে বলছি ওনার জিডি করবেন না কেন? তো এই হচ্ছে, যাই হোক ফিরে পাইলাম। আপনাদের কাছে ধন্যবাদ। এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। আর এই মায়ের জন্য দোয়া করবেন, এই ছেলেটার মানসিক একটু সমস্যা আছে, ওর জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।